গল্পের শুরুতে আমরা টাইলার নামের এক ধনী যুবককে দেখি, যে তার গার্লফ্রেন্ড মার্গটের সঙ্গে একটি ডিনার ডেটের পরিকল্পনা করেছে। তারা দুজনে হাত নামের একটি বিলাসবহুল রেস্টুরেন্টে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যার মালিক ছিল শেফ জুলিয়ান। এই রেস্টুরেন্টটি একটি দ্বীপের মাঝখানে অবস্থিত ছিল, তাই তারা নৌকায় চেপে সেখানে পৌঁছায়। তাদের ছাড়াও আরও অনেক ধনী অতিথি সেখানে উপস্থিত ছিল। অল্প কিছুক্ষণের মধ্যেই সকল অতিথি রেস্টুরেন্টে এসে পৌঁছায়, যেখানে হেড ওয়েট্রেস এলসা তাদের স্বাগত জানায়। এলসা অতিথিদের রেস্টুরেন্ট ঘুরিয়ে দেখায় এবং বলে, এখানে স্টাফরা এক পরিবারের মতো একসঙ্গে কাজ করে। তারা সকাল 6টা থেকে রাত 2টা পর্যন্ত কঠোর পরিশ্রম করে। এরপর সবাই নিজ নিজ আসনে বসে পড়ে। তাদের সামনে রান্নাঘর ছিল, যেখানে শেফরা অত্যন্ত মনোযোগ দিয়ে ডিনার তৈরি করছিল। এলসা তখন অতিথিদের সতর্ক করে দেয়, আপনার সামনে খাবার তৈরি হবে, কিন্তু এখানে ছবি তোলা নিষিদ্ধ। প্রধান শেফ জুলিয়ান যখন পৌঁছায়, এলসা তাকে জানায় যে টাইলার তার সাথে মার্গট নামের একজন মেয়েকে নিয়ে এসেছে, যার নাম তালিকায় নেই। তখন জানা যায় টাইলার প্রায় 1 বছর আগে রেস্টুরেন্টে আসন বুক করেছিল, কিন্তু তখন তার গার্লফ্রেন্ড অন্য কেউ ছিল। এটি বুঝতে পেরে শেফ জুলিয়ান কিছুটা বিরক্ত হয়, তবে সে ব্যাপারটিকে উপেক্ষা করে। ডিনার শুরু হয় এবং প্রথম ডিশ পরিবেশন করা হয়। টাইলার গোপনে একটি ছবি তুলে ফেলে, যদিও ছবি তোলা নিষেধ ছিল। সবাই খাবারের প্রশংসা করছিল, কিন্তু মার্গটের তেমন ভালো লাগছিল না। এর কিছুক্ষণ পর দ্বিতীয় ডিশ আসে এবং শেফ নিজে বাইরে এসে অতিথিদের স্বাগত জানায়। তিনি সবাইকে বলেন, খাবার শুধু স্বাদ নেওয়ার জন্য নয়, বরং এর খুঁটিনাটি উপভোগ করতে হবে। শেফ তার ডিশের পেছনের গল্পও শোনান। মার্গট এতে বিশেষ আগ্রহী না হলেও টাইলারের চোখে জল চলে আসে। টাইলার আবার গোপনে আরেকটি ছবি তুলে ফেলে। পরবর্তীতে শেফ একটি ডিশ নিয়ে আসে, যেখানে 5 ধরনের সস ছিল, কিন্তু রুটি ছিল না। শেফের মতে রুটি তো গরিবরা খায়। এই কথা শুনে এক ব্যবসায়ী প্রতিবাদ করে এবং এলসাকে রুটি আনতে বলে, কিন্তু এলসা রুটি আনতে অস্বীকার করে। তখন ওই ব্যবসায়ীরা রেস্টুরেন্ট বন্ধ করার হুমকি দেয়, কিন্তু এলসা পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে তাদের যা পরিবেশন করা হয়েছে তাই খেতে হবে। এরপর শেফ পরবর্তী ডিশ পরিবেশন করে, যার নাম ছিল মেমোরি। শেফ তখন তার বাবা মায়ের একটি ঘটনার কথা বলে। সে বলে, একদিন তার বাবা মদ খেয়ে তার মাকে মারধর করছিল। সেই সময় শেফ তার বাবার পেটে কাশি ঢুকিয়ে তাকে মেরে ফেলে। অতিথিরা এটি শুনে কিছুটা ভীত হয়, তবে ধরে নেয় যে শেফ তার ডিশের গল্পকে আকর্ষণীয় করার জন্য মিথ্যা গল্প বানিয়েছে। এরপর রান্না করা মাংস এবং টাকো পরিবেশন করা হয়, যা দেখতে কিছুটা রুটির মতোই ছিল এবং প্রতিটি টাকোতে একটি করে ছবি ছিল, যা অতিথিদের জীবনের কোনো ঘটনা স্মরণ করিয়ে দেয়। ফুড রিভিউয়ারের টাকোতে সেই রেস্টুরেন্টগুলোর ছবি ছিল যেগুলো নিয়ে সে সমালোচনা করেছিল, আর একজন অভিনেতার টাকোতে তার সবচেয়ে বাজে ছবির দৃশ্য ছিল। 3 ব্যবসায়ীর টাকোতে তাদের অবৈধ ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ ছিল, যা দেখে তারা আতঙ্কিত হয়ে এলসাকে জিজ্ঞেস করে, রেস্টুরেন্ট এসব তথ্য কীভাবে জানল? এলসা তখন উত্তর দিতে অস্বীকৃতি জানায়। ওদিকে এন এর টাকোতে রিচার্ড এবং এক যুবতীর ছবি ছিল। এন রিচার্ডকে জিজ্ঞেস করে, এটা কি? কিন্তু রিচার্ড কিছুই জানে না বলে দাবি করে। টাইলারের খাবারেও তার গোপনে ছবি তোলার দৃশ্য ছিল, যা দেখে সে ভীত হয়ে পড়ে এবং ভাবে শেফের কাছে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। মার্গট তখন তাকে বলে, তুমি অতিরিক্ত চিন্তা করছো। এরপর মার্গট ওয়াশরুমে চলে যায় এবং শেফ তার পেছনে সেখানে যায় এবং তাকে জিজ্ঞেস করে, তোমার আসল পরিচয় কি?
মার্গট তার আসল নাম বলে, তবে শেফ বলে তোমার এখানে আসা উচিত ছিল না। এরপর কিছুক্ষণ পর শেফ তার ছাত্র জেরেমিকে সামনে নিয়ে আসে। শেফ জানায় যে জেরেমি পরবর্তী ডিশ প্রস্তুত করেছে, কিন্তু শীঘ্রই শেফ তাকে অপমান করতে শুরু করে এবং বলে যে তুমি কখনোই ভালো শেফ হতে পারবে না। হঠাৎ করে জেরেমি সবার সামনে আত্মহত্যা করে, যা দেখে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। শেফ তখন বলে, এটা তো শোয়ের অংশ। এরপর রিচার্ড উঠে বাইরে যেতে চায়। এলসা তাকে বারবার আসনে ফিরে যেতে বলে, কিন্তু রিচার্ড তার কথা শুনতে চায় না। তখন রেস্টুরেন্টের স্টাফরা তাকে ধরে তার একটি আঙুল কেটে ফেলে। এই ভয়াবহ দৃশ্য দেখে অতিথিরা শঙ্কিত হয়ে পড়ে। শেফ সবাইকে সতর্ক করে দেয়, যদি কেউ পালানোর চেষ্টা করে বা খাবার নষ্ট করে তাহলে তাদের আরও কঠিন শাস্তি দেওয়া হবে। পরবর্তীতে শেফ মার্গটকে রান্নাঘরে ডেকে পাঠায় এবং তাকে জানায় এখানে আসা প্রত্যেকের আজ মৃত্যু হবে। সে মার্গটকে 15 মিনিট সময় দিয়ে সিদ্ধান্ত নিতে বলে যে সে বাঁচতে চায় না মরতে চায়। ভয়ে কাঁদতে কাঁদতে মার্গট টেবিলে ফিরে আসে। এর কিছুক্ষণ পর শেফ বলে, কারোর কোনো কৌতূহল থাকলে আমাকে প্রশ্ন করতে পারো। একজন জিজ্ঞেস করে, আপনি এসব কেন করছেন? শেফ উত্তর দেয়, রেস্টুরেন্ট চালাতে চালাতে আমি ক্লান্ত, রান্না করতে আর আনন্দ পাই না এবং এর জন্য তোমরাই দায়ী। ফুড রিভিউয়ারকে ডাকাও হয়েছে তার খারাপ রিভিউর কারণে, যার ফলে অনেক রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে। শেফ তার অ্যাঞ্জেল ইনভেস্টরের কথাও জানায় যে রেস্টুরেন্টে বিনিয়োগ করেছিল। শেফ তাকে লোভী হিসেবে চিহ্নিত করে এবং সকলের সামনে তাকে পানিতে ডুবিয়ে হত্যা করে। এরপর শেফ মার্গটকে আবার ডেকে পাঠায় এবং তার আসল পরিচয় জানতে চায়। মার্গট স্বীকার করে যে সে একজন দেহ পসারিণী এবং তার আসল নাম এরিন। শেফ টাইলারকে জিজ্ঞেস করে কেন সে এখানে এসেছে। টাইলার বলে, আমি অনেক দিন ধরে এখানে আসার অপেক্ষায় ছিলাম এবং সুযোগ পাওয়া মাত্র টিকিট বুক করেছি। কিন্তু সে স্বীকার করে যে তার গার্লফ্রেন্ড শেষ মুহূর্তে তাকে ছেড়ে চলে যাওয়ায় এরিনকে সাথে এনেছে। এতে এরিন রেগে গিয়ে টাইলারের উপর হামলা করে, কিন্তু স্টাফরা তাকে থামিয়ে দেয়। এরপর শেফ এরিনকে ডেকে ডেজার্ট বানাতে সাহায্য করতে বলে। শেফ তাকে একটি বাক্স আনতে বলে এবং এরিন চলে যায়, কিন্তু সে স্টোরে না গিয়ে শেফের ব্যক্তিগত ঘরে ঢুকে পড়ে, যেখানে সে শেফের পুরনো ছবিগুলো দেখতে পায়। একটি পুরনো ছবিতে শেফকে হাসতে দেখা যায় যখন সে একটি বার্গারের দোকানে কাজ করত। এরপর এরিন একটি রেডিও পেয়ে কোস্টগার্ডের সাথে যোগাযোগ করে এবং রেস্টুরেন্টের ভয়াবহ সত্য প্রকাশ করে। শীঘ্রই কোস্টগার্ড সেখানে আসে, কিন্তু শেফ সবাইকে সতর্ক করে দেয় যেন কেউ অভিযোগ না করে। কোস্টগার্ড এসে মুভি স্টারকে চিনে ফেলে এবং তার অটোগ্রাফ চায়। সুযোগ পেয়েই স্টার অটোগ্রাফের নিচে লিখে দেয়, আমাদের বাঁচান। কিন্তু কোস্টগার্ডের বন্দুকটি নকল ছিল এবং স্টাফরা হাসতে শুরু করে। শেফ তখন জানায় যে গার্ড তার কর্মী। শেষ ডিশ পরিবেশন করার আগে এরিন একটি কৌশল খাটায়। সে বলে, খাবার ভালো লাগেনি। এতে শেফ একটু বিরক্ত হয়ে যায় এবং জিজ্ঞেস করে, তোমার কি ভালো লাগেনি? সে বলে, আমার খুব ক্ষুধা লেগেছে এবং শেফ তাকে ভালো খাবার খাওয়াতে পারেনি। এটি শুনে শেফের আত্মমর্যাদায় আঘাত লাগে এবং সে এরিনকে জিজ্ঞাসা করে, তুমি কি খাবে? তখন এরিন বলে যে সে আমেরিকান চিজবার্গার এবং ফ্রাই খেতে চায়। এরপর শেফ সাথে সাথেই রান্না করে গিয়ে খাবার তৈরি করতে লেগে যায়। বার্গার তৈরি করার সময় তার পুরনো দিনগুলোর কথা মনে পড়ে যখন সে অনেক খুশি ছিল। অবশেষে সে এরিনকে বার্গারটি দেয়, যেটি খেয়ে সে খুব খুশি হয়। সে শেফের অনেক প্রশংসা করে, যা শুনে শেফ খুব খুশি হয়।
তারপর এরিন বলে যে সে বাকি বার্গারটি প্যাক করে নিয়ে যেতে চায়। শেফ কিছুক্ষণ ভেবে তাকে বার্গার প্যাক করে দেয়। এরিন শেফকে টাকা দেয় এবং চলে যেতে শুরু করে। তখনই সে ভাবে যে বাকিদেরকে সে মরতে ছেড়ে দেবে কিনা, কিন্তু তখনই এন তাকে ইঙ্গিত করে, বাইরে গিয়ে নিজের জীবন বাঁচাও। এরিন চলে যাওয়ার পর শেফ সবাইকে ধন্যবাদ জানায় এবং বলে যে তারা তার শিল্প এবং জীবনের ধ্বংসের কারণ এবং এখন তারা তার শেষ মহৎ ডিনারের অংশ হবে। শেষমেশ শেষ ডিশটি প্রস্তুত করে এবং শেষ পর্যন্ত সবাইকে আগুনে পুড়িয়ে একটি নতুন ডিশ তৈরি করে, কিন্তু এই আগুনে সে নিজেও পুড়ে যায়। এদিকে এরিন নৌকায় করে দ্বীপ থেকে বেরিয়ে আসে এবং দূর থেকে দেখে যে রেস্টুরেন্টটি আগুনে জ্বলছে। তাহলে তোমাদের এই অদ্ভুত গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। See you in the next video. Till good bye.